ভাবুন তো, মাত্র ৪৮ ঘন্টা। এই সময়ে জীবনের একটা বড় চ্যালেঞ্জ, সেটা মোকাবেলা করা বা অন্তত বেশ খানিকটা এগিয়ে যাওয়া।
শুনতে একটু কেমন যেন লাগে, তাই না? একটু বেশি উচ্চাকাঙ্ক্ষী।
কিন্তু আজ আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, the 48 hour success blueprint, সেটা কিন্তু এই ধারণার উপরেই জোর দেয়। আমরা আজ দেখব কিভাবে এই আপাতদৃষ্টিতে কম সময়টাকে কাজে লাগিয়ে প্রোডাক্টিভিটি বাড়ানো যায় আর সমস্যার গভীরেও ঢোকা যায়। এর একটা দারুণ উদাহরণ আছে, জানেন? ১৯৯৯ সালের এক জাপানি ব্যবসায়ী মাসাও কাওয়াসাকি।
ও হ্যাঁ, ওনার পরীক্ষার কথাটা শুনেছি।
উনি কি করলেন, ৫০ জন কর্মীকে দুটো দলে ভাগ করলেন, একই কাজ দিলেন।
আচ্ছা।
এক দলকে দিলেন পুরো এক সপ্তাহ, আর অন্য দলকে
মাত্র ৪৮ ঘন্টা।
মাত্র দুদিন। ফলাফলটা কিন্তু চমকে দেওয়ার মতো ছিল। ৪৮ ঘন্টার দলটা, মানে তারা শুধু কাজ শেষই করেনি,
কেমন ছিল সাফল্য?
৯০% সাফল্যের সাথে করেছে। ভাবা যায়?
৯০%! আর এক সপ্তাহের দলটা?
লয়ের ব্যাপারটা পরিষ্কার, তাই না? কাজ ততটাই সময় নেয় যতটা দেয়া হয়।
একদম। তবে এই ব্লুপ্রিন্ট আরেকটা কথাও বলে, শুধু তাড়াতাড়ি করা নয়।
ঠিক, সময়ের চাপে যে মনোযোগটা তৈরি হয় সেটা অনেক সময় কাজের মানও বাড়িয়ে দেয়। এটা কিন্তু আমরা সচরাচর ভাবি না।
ঠিক তাই। এই ৪৮ ঘন্টা কৌশলের কার্যকারিতার পেছনে আসলে মূল কারণটাই হল ওই ডেডলাইনের চাপ। যখন আমাদের মস্তিষ্ক বোঝে যে সময় খুব কম, তখন সে অপ্রয়োজনীয় চিন্তাগুলো, মানে সেগুলোকে সরিয়ে দেয়।
ফোকাসটা বেড়ে যায়।
একদম। জরুরি বিষয়গুলোতে পুরো মনোযোগ দেয়। এটাকে আমরা বলতে পারি মস্তিষ্কের একটা সার্ভাইভাল মোড।
টিকে থাকার চেষ্টা।
হ্যাঁ, তবে এখানে টিকে থাকা মানে কাজটা শেষ করা। এই চাপটা মস্তিষ্কে কিছু কেমিক্যাল চেঞ্জ আনে।
আচ্ছা, যেমন?
যা আমাদের আরও বেশি ফোকাসড করে, কর্মক্ষম করে তোলে। আমরা তো এটা অনুভব করি, তাই না? পরীক্ষার আগের রাতে।
ও হ্যাঁ, বা প্রজেক্ট জমা দেওয়ার শেষ মুহূর্তে।
ঠিক। তবে এই ব্লুপ্রিন্টের আসল কথাটা হলো, এই চাপটাকে শুধু হঠাৎ আসা বিপদ হিসাবে না দেখে এটাকে সচেতনভাবে ব্যবহার করা, একটা পদ্ধতি তৈরি করা।
তার মানে ব্যাপারটা শুধু সময়ের অভাব নয়,
বরং সেই অভাবটাকে একটা স্ট্র্যাটেজিক টুল হিসেবে কাজে লাগানো।
হ্যাঁ, ঠিক। এখানেই আসছে আমাদের প্রথম লেসন, ৪৮ ঘন্টার মনস্তাত্ত্বিক প্রভাব আর পার্কিনসন্স লকে বোঝা। ধরুন বন্ধুর বিয়ে, হাতে মাত্র দুদিন।
হ্যাঁ, খুব চেনা পরিস্থিতি।
এতদিন ধরে কত কাজ ফেলে রাখা ছিল, কেনাকাটা, প্যাকিং। তখন কি হয়, সব যেন নিজে থেকেই একটা গতি পেয়ে যায়।
হ্যাঁ, অন্য কিছু ভাবার সময়ই থাকে না।
একদম। স্টিভ জবস বা এলন মাস্কের মতো মানুষদের দেখুন, তারাও তো অসম্ভব ডেডলাইন ব্যবহার করেন।
হ্যাঁ, নিজেদের আর টিমকে সেরাটা দেওয়ার জন্য একরকম চাপ তৈরি করেন।
এর উল্টো দিকে আছে আমাদের ওই যে কাল করব বলার অভ্যাসটা, দীর্ঘশ্রুতিতা।
এটাই হয়তো সবচেয়ে বড় বাধা।
ঠিক বলেছেন। স্নায়ুবিজ্ঞানের দিক থেকে যদি দেখি, এই ডেডলাইনের চাপে কি হয়, মস্তিষ্ক অ্যাড্রেনালিন, ডোপামিন এই নিউরোট্রান্সমিটারগুলো ছাড়ে।
আচ্ছা, ডোপামিন, এটা তো মনোযোগ বাড়ায়, তাই না?
হ্যাঁ, অ্যাড্রেনালিন দেয় তাৎক্ষণিক শক্তি আর ডোপামিন বাড়ায় মনোযোগ আর প্রেরণা।
এই অবস্থায় আমরা অনেক সময় একটা ফ্লো স্টেটে চলে যাই।
Flow state.
হ্যাঁ, মানে যখন কাজটা খুব সহজ লাগে।
একদম, মনে হয় যেন কাজটা নিজে নিজেই হচ্ছে, বাইরের কোনো কিছু আর মনোযোগ সরাতে পারে না, আর কাজটা শেষ হলে একটা তৃপ্তি আসে।
ওই ডোপামিনের জন্য।
হ্যাঁ, মস্তিষ্কের রিওয়ার্ড সার্কিটটা সক্রিয় হয়, যা আবার আমাদের এইরকম ফোকাসড কাজ করতে উৎসাহ দেয়।
তার মানে এটা শুধু মানসিক চাপ নয়, এটা একটা জৈব রাসায়নিক প্রক্রিয়া।
ঠিক, যা আমাদের পারফরমেন্সকে অন্য লেভেলে নিতে পারে। ব্লুপ্রিন্ট এটাই বলছে। এই প্রক্রিয়াটা বুঝে ব্যবহার করতে পারলে ৪৮ ঘন্টায় অনেক বড় কিছু শুরু করা সম্ভব।
বোঝা গেল। সময়ের চাপ কিভাবে কাজ করে সেটা তো দারুণভাবে ব্যাখ্যা করলেন। কিন্তু শুধু চাপ থাকলেই তো হবে না, কোথায় চাপটা দেব, মানে লক্ষ্যটা কি?
একদম ঠিক পয়েন্ট। এখানেই আসছে দ্বিতীয় লেসন, ৪৮ ঘন্টার জন্য স্মার্ট লক্ষ্য ঠিক করা।
হ্যাঁ, ওই কথাটা তো খুব সত্যি। গন্তব্য না জানলে মানে যে পথেই যান ভুল মনে হবে।
ঠিক। ৪৮ ঘন্টার চ্যালেঞ্জটা সফল করতে হলে লক্ষ্যটা খুব পরিষ্কার হওয়া দরকার, সুনির্দিষ্ট।
আর এখানেই স্মার্ট ফ্রেমওয়ার্কটা কাজে আসে, তাই তো?
স্পেসিফিক, মেজারেবল, রেলেভেন্ট আর টাইম বাউন্ড।
অ্যাচিভেবল,
মানে সুনির্দিষ্ট, পরিমাপযোগ্য, অর্জনযোগ্য, প্রাসঙ্গিক আর অবশ্যই সময়সীমা বাঁধা।
একটা উদাহরণ দিলে কেমন হয়? ধরুন ওজন কমাতে চাই, এটা তো খুব অস্পষ্ট।
হ্যাঁ, এটা স্মার্ট নয়।
কিন্তু যদি বলি পরের ৪৮ ঘন্টায় আমি কোনো জাঙ্ক ফুড খাবো না আর অন্তত ৩০ মিনিট হাঁটব।
এটা একদম স্মার্ট। দেখুন, এটা সুনির্দিষ্ট, জাঙ্ক ফুড না, ৩০ মিনিট হাঁটা, পরিমাপযোগ্য, হ্যাঁ না, সময় মাপা যায়, অর্জনযোগ্য, ৪৮ ঘন্টার জন্য সম্ভব, স্বাস্থ্যের সাথে প্রাসঙ্গিক, আর সময়সীমা তো আছেই, ৪৮ ঘন্টা।
ঠিক।
কিন্তু এখানে একটা সমস্যা প্রায়ই হয়, যেটা এই ব্লুপ্রিন্টেও বলা আছে।
কি সেটা?
একসাথে অনেকগুলো লক্ষ্য ঠিক করে ফেলা, মানে ৪৮ ঘন্টায় ১০টা জিনিস বদলে ফেলব ভাবা।
ও হ্যাঁ, তখন তো কোনটা ছেড়ে কোনটা ধরি অবস্থা হয়।
ঠিক। এটাকে বলে অ্যানালাইসিস প্যারালাইসিস, মানে শুধু প্ল্যান করতেই সময় চলে যায়, কাজ আর শুরু হয় না।
তাহলে উপায়?
পরামর্শ হল এই ৪৮ ঘন্টার জন্য সবচেয়ে জরুরি একটা বা দুটো লক্ষ্য বেছে নেওয়া।
শুধু এক দুটো?
হ্যাঁ, আর সেগুলোকে আরও কার্যকর করতে রিভার্স ইঞ্জিনিয়ারিং ব্যবহার করা যেতে পারে।
রিভার্স ইঞ্জিনিয়ারিং মানে উল্টো দিক থেকে ভাবা?
হ্যাঁ, চূড়ান্ত লক্ষ্য থেকে পিছিয়ে এসে কাজটাকে ছোট ছোট ধাপে ভাগ করা আর প্রত্যেক ধাপের জন্য সময় বেঁধে দেওয়া।
আচ্ছা, যেমন?
ধরুন লক্ষ্য হল ৪৮ ঘন্টা একটা অনলাইন কোর্স চালু করা। তাহলে প্রথম ৮ ঘন্টা রিসার্চ, পরের ৮ ঘন্টা কন্টেন্ট আউটলাইন, তারপর হয়তো ১৬ ঘন্টা মূল কন্টেন্ট তৈরি।
আর বাকি ১৬ ঘন্টা প্ল্যাটফর্ম সেটআপ, লঞ্চিং প্ল্যান এইসব।
একদম। এভাবে ভাগ করলে পুরো ব্যাপারটা অনেক সহজ আর নিয়ন্ত্রণযোগ্য মনে হয়। পরিষ্কার লক্ষ্য, পরিষ্কার পরিকল্পনা, এটাই ফোকাস ধরে রাখতে সাহায্য করে।
লক্ষ্য তো ঠিক হলো, পরিকল্পনাও হলো, কিন্তু আসল বাধাটা তো অনেক সময় আমাদের মনেই থাকে, তাই না? মানসিকতা।
ঠিক, এখানেই আসছে আমাদের তৃতীয় লেসন, ৪৮ ঘন্টায় মাইন্ডসেট বা মানসিকতা পরিবর্তন।
একটা কথা আছে না, আমরা সেটাই হই যা আমরা বারবার ভাবি বা করি। কিন্তু প্রশ্ন হল, মাত্র ৪৮ ঘন্টায় কি মানসিকতা বদলানো সম্ভব? মানে দীর্ঘদিনের অভ্যাস?
ব্লুপ্রিন্ট বলছে হ্যাঁ, সম্ভব, যদি সদিচ্ছা আর সঠিক কৌশল থাকে।
কৌশলটা কি?
একটা শক্তিশালী উপায় হল আইডেন্টিটি শিফট, মানে পরিচয়ের পরিবর্তন।
পরিচয়ের পরিবর্তন? বুঝিয়ে বলুন।
আপনি যা হতে চান নিজেকে সেই ব্যক্তি হিসেবে ভাবতে শুরু করা। ধরুন কেউ ধূমপান ছাড়তে চায়।
আচ্ছা।
সে যদি ভাবে আমি ধূমপান ছাড়ার চেষ্টা করছি, তার চেয়ে যদি ভাবে আমি একজন অধূমপায়ী।
ও, মানে নিজের পরিচয়টাই বদলে ফেলা।
হ্যাঁ, তখন তার সব আচরণ, সিদ্ধান্ত ওই নতুন পরিচয়ের সাথে মিল রেখে হতে শুরু করে। সাফল্যের সম্ভাবনা বাড়ে।
অনেকটা ফেক it till you become ইটের মতো।
কিছুটা সেরকমই। এমনকি কিছু মজার গবেষণা আছে, যেমন পাওয়ার পোজ।
পাওয়ার পোজ মানে আত্মবিশ্বাসী ভঙ্গিতে দাঁড়ানো।
হ্যাঁ, দেখা গেছে কিছুক্ষণ এভাবে দাঁড়ালে স্ট্রেস হরমোন কর্টিসল কমে আর টেস্টোস্টেরন বাড়ে, যা আত্মবিশ্বাস বাড়ায়।
তার মানে শারীরিক ভঙ্গিও মানসিকতা বদলাতে পারে?
পারে। এর কারণ হল নিউরো অ্যাসোসিয়েশন। আমাদের মস্তিষ্ক আনন্দ খোঁজে, ব্যথা এড়ায়। যে কাজের সাথে আনন্দ বা পুরস্কারের অনুভূতি জুড়ে যায়, মস্তিষ্ক সেটা বারবার করতে চায়।
আর যেটাতে কষ্ট বা নেগেটিভ ফিলিংস?
সেটা এড়িয়ে চলে। যেমন ধরুন ব্যায়াম, ভাবলেই যদি ক্লান্তি বা কষ্টের কথা মনে আসে,
তাহলে জিমে যেতে ইচ্ছে করবে না।
ঠিক। কিন্তু যদি ভাবা যায় ব্যায়ামের পরের সতেজ অনুভূতিটা বা স্বাস্থ্যের উন্নতির কথা,
তাহলে আগ্রহ বাড়তে পারে।
সফল ব্যক্তিরা কিন্তু এটাই করেন। কঠিন কাজের সাথেও কোনো না কোনোভাবে একটা পজিটিভ অনুভূতি জুড়ে নেন।
তাহলে মানসিকতা বদলাতে হলে?
ব্লুপ্রিন্ট বলছে তাৎক্ষণিক পদক্ষেপ নিতে। একটা নতুন সিদ্ধান্ত নিন।
এই বিষয়ে পড়ুন বা কারোর সাথে কথা বলুন। এই ৪৮ ঘন্টার সময়টাকে ব্যবহার করুন নতুন মানসিকতাটাকে গ্রহণ করার জন্য।
চিন্তা বদলালে কাজ বদলাবে, কাজ বদলালে ফলাফল।
একদম।
মানসিকতা বদলানো বা লক্ষ্য ঠিক করা তো হলো, কিন্তু আসল চ্যালেঞ্জ তো সেটা ধরে রাখা, তাই না? অভ্যাস তৈরি করা।
ঠিক, এটাই চতুর্থ লেসন। ৪৮ ঘন্টার পরেও টিকে থাকবে এমন অভ্যাস তৈরি।
নতুন বছরে কত রেজলিউশন নেওয়া হয়, জিমে যাব, বই পড়ব।
হ্যাঁ, কিন্তু কদিন টেকে?
সেটাই, বেশিরভাগই কয়েক সপ্তাহ পর হারিয়ে যায়। কেন এমন হয়?
এর উত্তরটা আছে হ্যাবিট লুপ বা অভ্যাসের চক্রে।
Habit loop?
হ্যাঁ, প্রত্যেক অভ্যাসের তিনটে অংশ থাকে। কিউ বা ট্রিগার, মানে সংকেত যা অভ্যাসটা শুরু করায়।
আচ্ছা।
তারপর রুটিন, মানে আসল কাজটা। আর শেষে রিওয়ার্ড, পুরস্কার বা প্রাপ্তি।
Trigger, routine, reward.
কোনো অভ্যাস বদলাতে বা তৈরি করতে হলে এই তিনটে অংশ নিয়েই কাজ করতে হয়।
একটা উদাহরণ দিন না।
ধরুন কেউ সন্ধ্যার পর টিভি দেখতে দেখতে চিপস খায়, এই অভ্যাসটা বদলাতে চায়। এখানে ট্রিগার হতে পারে টিভি দেখা, রুটিন হলো চিপস খাওয়া, আর রিওয়ার্ড হয়তো মুখরোচক স্বাদ বা একঘেয়েমি কাটানো।
আচ্ছা।
অভ্যাসটা বদলাতে হলে কি করতে হবে? ট্রিগার, টিভি দেখা আর রিওয়ার্ড, স্বাদ বা একঘেয়েমি কাটানো একই রাখুন। শুধু রুটিনটা, চিপস খাওয়া, পাল্টে দিন।
যেমন চিপসের বদলে বাদাম বা ফল খাওয়া।
একদম, একই ট্রিগার, একই রিওয়ার্ড, শুধু মাঝখানের কাজটা বদলে গেল।
দারুণ কৌশল তো। আচ্ছা, ৪৮ ঘন্টায় নতুন অভ্যাস শুরু করার জন্য কোনো টিপস আছে?
আছে, 2 মিনিট রুলটা খুব কাজের হতে পারে।
২ মিনিটের নিয়ম?
হ্যাঁ, নিয়মটা হলো নতুন অভ্যাসটাকে এত ছোট করে শুরু করুন যে সেটা না করার কোনো অজুহাতই থাকবে না।
মানে?
যেমন বই পড়ার অভ্যাস করতে চান, ঠিক করুন প্রতিদিন শুধু 2 মিনিট পড়বেন। ব্যায়াম করবেন, শুধু 2 মিনিট ওয়ার্ম আপ করুন।
মাত্র ২ মিনিট? এতে কি হবে?
শুরুতে মস্তিষ্ক কোনো বাধা দেয় না, আর কাজটা হয়ে গেলে একটা সাফল্যের অনুভূতি আসে। ওই অনুভূতিটাই আপনাকে চালিয়ে যেতে উৎসাহ দেবে। হয়তো 2 মিনিটের জায়গায় 5 মিনিট বা 10 মিনিট করে ফেললেন।
ইন্টারেস্টিং। আর কিছু?
আরেকটা হলো হ্যাবিট স্ট্যাকিং, মানে অভ্যাস জোড়া লাগানো।
সেটা কেমন?
আপনার পুরনো কোনো অভ্যাসের সাথে নতুন অভ্যাসটাকে জুড়ে দিন। যেমন সকালে দাঁত ব্রাশ করার ঠিক পরেই 2 মিনিট মেডিটেশন করবেন।
ও আচ্ছা, বা দুপুরের খাবার শেষ করেই ৫ মিনিট হাঁটবেন।
ঠিক, এটা নতুন অভ্যাসটা মনে রাখতে সাহায্য করে, রুটিনে আনতে সাহায্য করে।
পরিবেশেরও কি কোনো ভূমিকা আছে?
অবশ্যই, এনভিরনমেন্ট ডিজাইন। যা করতে চান সেটা হাতের কাছে রাখুন, সহজ করুন। যা এড়াতে চান সেটা কঠিন করে ফেলুন।
ওই টেবিলে রাখা বা ফোন থেকে ডিস্ট্র্যাক্টিং অ্যাপ ডিলিট করা।
একদম।
ব্লুপ্রিন্ট বলছে, টানা ৪৮ ঘন্টা কোনো কাজ করলে মস্তিষ্ক সেটাকে নতুন স্বাভাবিক হিসেবে নিতে শুরু করে। তাই এই সময়টা খুব গুরুত্বপূর্ণ।
প্রেরণার চেয়ে ধারাবাহিকতা বেশি জরুরি, তাই তো?
ঠিক। প্রেরণা আসবে যাবে, কিন্তু অভ্যাস আর ধারাবাহিকতাই আপনাকে লক্ষ্যে পৌঁছাবে।
অভ্যাস তৈরির এই কৌশলগুলো তো দারুণ কাজের মনে হচ্ছে। আচ্ছা, এবার একটা খুব বাস্তব বিষয়ে আসি, নতুন আয়ের উৎস। এটা তো অনেকেরই দরকার।
হ্যাঁ, পঞ্চম লেসনটা এটাই। আর্থিক নিরাপত্তা বা উন্নতির জন্য এটা খুব জরুরি।
বেশিরভাগ মানুষ তো একটা চাকরির আয়ের উপরেই নির্ভর করে।
হ্যাঁ, কিন্তু একাধিক আয়ের উৎস থাকলে চাপ কমে, স্বাধীনতা বাড়ে। আর ব্লুপ্রিন্ট বলছে এটার শুরুটাও ৪৮ ঘন্টায় করা সম্ভব।
৪৮ ঘন্টায় নতুন আয়ের পথ খোঁজা, সত্যি?
হ্যাঁ, অন্তত প্রথম ধাপটা শুরু করা। প্রথম বাধাটা তো মানসিক। অনেকে ভাবে নতুন কিছু শুরু করতে অনেক টাকা লাগে বা বিশেষ প্রতিভা লাগে।
হ্যাঁ, এই ধারণাটা খুব কমন।
এই ধারণা থেকে বেরোতে হবে। ব্লুপ্রিন্ট তিনটে ধাপের কথা বলছে।
কি কি ধাপ?
প্রথমত, নিজের শক্তি বা স্কিলগুলো চেনা। আপনি কিসে ভালো? লেখা, ডিজাইন, শেখানো, কথা বলা, প্রোগ্রামিং। আপনার কোনো জ্ঞান বা দক্ষতা অন্যদের কাজে লাগতে পারে।
নিজের শক্তিটাকে জানা, ঠিক। দ্বিতীয় ধাপ?
দ্বিতীয়ত, এমন উপায় খোঁজা যাতে কম বা শূন্য বিনিয়োগে শুরু করা যায়। এখন ইন্টারনেটের যুগে এটা অনেক সহজ।
যেমন?
ফ্রিল্যান্সিং, ধরুন আপওয়ার্ক, ফাইভারের মতো প্ল্যাটফর্মে, অথবা নিজের জ্ঞান দিয়ে ই-বুক বা ছোট অনলাইন কোর্স তৈরি করা। অ্যাফিলিয়েট মার্কেটিং, ড্রপশিপিং বা ছোট ব্যবসার সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট, এগুলোর অনেকগুলোই প্রায় বিনা খরচে শুরু করা যায়।
আচ্ছা, আর তৃতীয় ধাপ?
তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, ৪৮ ঘন্টার চ্যালেঞ্জ নেওয়া। একটা আইডিয়া বা প্ল্যাটফর্ম বাছুন আর পরের ৪৮ ঘন্টায় প্রথম পদক্ষেপটা নিন।
প্রথম পদক্ষেপ মানে কি করা?
ধরুন ফ্রিল্যান্সিং করবেন। প্রথম ২৪ ঘন্টা মার্কেটপ্লেস রিসার্চ করুন, প্রোফাইল বানান। পরের ২৪ ঘন্টায় প্রথম সার্ভিস বা গিগের একটা খসড়া তৈরি করুন বা প্রথম ক্লায়েন্টের জন্য আবেদন করুন।
ও, মানে অ্যাকশনে নেমে পড়া।
একদম। এখানেও কিন্তু পার্কিনসন্স ল কাজ করবে। ডেডলাইন আছে বলে আপনি দ্রুত কাজটা করার চেষ্টা করবেন। শুরু করাটাই আসল, পরে ধীরে ধীরে উন্নতি করা যাবে।
দারুণ। তাহলে পরিকল্পনা, মানসিকতা, অভ্যাস, এমনকি নতুন আয়ের শুরু সবই ৪৮ ঘন্টায় সম্ভব।
কিন্তু এই সবকিছুর পেছনে মূল চালিকা শক্তিটা কি?
ষষ্ঠ লেসন সেটাই বলছে, শৃঙ্খলা বা ডিসিপ্লিন আর ধারাবাহিকতা বা কনসিস্টেন্সি।
ডিসিপ্লিন আর কনসিস্টেন্সি। পরিকল্পনা যতই ভালো হোক, আইডিয়া যতই দারুণ হোক, এই দুটো জিনিস না থাকলে কিছুই দীর্ঘমেয়াদে টেকে না।
ঠিক, আমরা তো প্রায়ই দেখি দারুণ উৎসাহ নিয়ে কিছু শুরু হয়, কিন্তু কদিন পরে
আগ্রহটা চলে যায়।
এখানেই ৯০% মানুষ আটকে যায়।
কিন্তু ভালো খবর হলো, ডিসিপ্লিন তো জন্মগত নয়, তাই না?
একদম না। এটা একটা পেশির মতো, চর্চা করলে বাড়ে, শক্তিশালী হয়।
আর এই ৪৮ ঘন্টার চ্যালেঞ্জটা, সেটা ডিসিপ্লিন চর্চা শুরু করার একটা ভালো উপায় হতে পারে।
ঠিক তাই, প্রথম ধাপ।
আচ্ছা, এই শৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রে সাধারণ ভুলটা কি হয়?
একটা বড় সমস্যা হলো অল অর নাথিং মানসিকতা। মানে হয় পুরোটা করব, না হলে কিছুই করব না।
উদাহরণ দিন তো।
ধরুন ঠিক করলেন রোজ ৩০ মিনিট ব্যায়াম করবেন, কোনোদিন পারলেন মাত্র ১৫ মিনিট।
তখন মনে হয়, ধুর, আজ হলো না, কাল থেকে আবার ভালো করে করব।
এটাই ভুল। ধারাবাহিকতা মানে প্রতিদিন নিখুঁত হওয়া নয়। ধারাবাহিকতা মানে থেমে না যাওয়া, প্রতিদিন কিছু না কিছু করা।
তার মানে ১৫ মিনিট ব্যায়ামও ০ মিনিটের চেয়ে ভালো?
অনেক ভালো। এখানেও ওই 2 মিনিট রুল কাজে আসতে পারে। যখন কিছুই করতে ইচ্ছে করছে না, শুধু ২ মিনিটের জন্য শুরু করুন।
হ্যাঁ, শুরু করলে হয়তো দেখা যাবে আরও কিছুক্ষণ করা গেল।
ঠিক। আর যখন আলসেমি লাগে, অজুহাত আসে মনে, তখন নিজেকে একটা প্রশ্ন করুন।
কি প্রশ্ন?
আজকের এই ছোট কাজটা যদি না করি, তাহলে আমার যে বড় লক্ষ্যটা আছে সেটা কি আরও একটু দূরে সরে যাবে না?
বাহ, এটা তো দারুণ কার্যকর হতে পারে।
ধারাবাহিকতা রাখতে ছোট ছোট জয়গুলোকে উদযাপন করা, নিজের অগ্রগতি ট্র্যাক করা, যেমন ডায়েরি লেখা বা অ্যাপ ব্যবহার করা।
আর কাউকে জানানো, মানে জবাবদিহিতা।
হ্যাঁ, বন্ধু বা মেন্টরকে জানানো, এটাও খুব সাহায্য করে।
বোঝা গেল। পরিকল্পনা, অভ্যাস, আয়, শৃঙ্খলা সব বিষয় তো ছুঁয়ে গেলাম আমরা। এবার শেষ লেসন, তাই না? লেসন 7।
হ্যাঁ, ৪৮ ঘন্টার পরেও অগ্রগতিটা বজায় রাখা।
ঠিক, ৪৮ ঘন্টার ওই দারুণ স্প্রিন্টের পর কি হবে? আসল চ্যালেঞ্জ তো মনে হয় তখনই শুরু হয়, ওই গতিটা ধরে রাখা।
একদম। তাই ৪৮ ঘন্টা শেষ হওয়ার পর একটু থামা দরকার, রিভিউ করা দরকার।
রিভিউ? কি রিভিউ করব?
কি অর্জন হলো, কোনটা ভালো কাজ করেছে, কোনটা করেনি। এই কাজ বা অভ্যাসটা যদি পরের এক সপ্তাহ বা এক মাস চালিয়ে যাই, তাহলে কেমন হতে পারে?
মানে একটা সেলফ অ্যাসেসমেন্ট?
হ্যাঁ, আর এরপরের লক্ষ্য হল মোমেন্টাম লস এড়ানো, মানে যে গতিটা তৈরি হয়েছে সেটাকে থামতে না দেওয়া।
কিভাবে?
আবার ওই কৌশলগুলোই কাজে লাগাতে হবে। Habit stacking, 2 minute rule. নতুন অভ্যাসটাকে বা কাজটাকে দৈনন্দিন রুটিনের সাথে আরও শক্ত করে বাঁধতে হবে, যাতে এটা প্রায় অটোমেটিক হয়ে যায়।
কিন্তু একটা সমস্যা তো আসতেই পারে, একঘেয়েমি।
অবশ্যই, যে কোনো কাজেই একঘেয়েমি আসতে পারে। শৃঙ্খলা মানেই তো হলো ভালো না লাগলেও, বোরিং লাগলেও জরুরি কাজটা করে যাওয়া। এই পর্যায়ে জবাবদিহিতা, নিজের অগ্রগতি নিয়মিত দেখা, এগুলো আরও বেশি জরুরি হয়ে পড়ে।
তাহলে একটা টাইমলাইন কেমন হতে পারে?
একটা কাঠামো হতে পারে এরকম: ৪৮ ঘন্টা একটা শক্তিশালী শুরু, তারপর ৭ দিন রুটিনে অভ্যস্ত হওয়া, ২১ দিন অভ্যাসটাকে দৃঢ় করা, ৯০ দিন এটাকে জীবনযাত্রার অংশ বানিয়ে ফেলা।
তার মানে ৪৮ ঘন্টা শুধু শুরুটা, আসল খেলাটা লম্বা দৌড়ের।
ঠিক। ৪৮ ঘন্টার কৌশলটা একটা স্প্রিন্ট নয়, এটা ম্যারাথন শুরু করার লঞ্চ প্যাড।
তাহলে পুরো আলোচনার সারমর্মটা কি দাঁড়ালো? জীবনের মোড় ঘোরানোর জন্য বা বড় কোনো লক্ষ্যে পৌঁছানোর জন্য মাসের পর মাস বা বছরের পর বছর অপেক্ষা করা দরকার নেই।
না, মাত্র ৪৮ ঘন্টার ফোকাসড চেষ্টা, সঠিক কৌশল আর দৃঢ় ইচ্ছাশক্তি দিয়েই একটা দারুণ শুরু করা যেতে পারে।
ডেডলাইনের চাপ, স্মার্ট লক্ষ্য, মানসিকতার বদল, অভ্যাস তৈরি আর শৃঙ্খলা, এইগুলো একসাথে কাজ করলে ৪৮ ঘণ্টায় অনেক কিছুই সম্ভব।
হ্যাঁ, এখন প্রশ্ন হল, এই আলোচনা শোনার পর আমরা কি চ্যালেঞ্জটা নেব, নাকি আবার পুরনো অভ্যাসে ফিরে যাব?
সেটাই।
আর শেষ করার আগে একটা ছোট্ট ভাবনা সবার জন্য রেখে যাই। ৪৮ ঘন্টার এই প্রচেষ্টা একটা দারুণ শুরু, কিন্তু এর আসল শক্তিটা কোথায় লুকিয়ে আছে জানেন?
কোথায়?
এর ধারাবাহিকতায় আর চক্রবৃদ্ধি প্রভাবে, মানে কম্পাউন্ডিং এফেক্টে।
Compounding effect?
হ্যাঁ, ভেবে দেখুন, আজ যদি ৪৮ ঘন্টার ফোকাস দিয়ে একটা ছোট কিন্তু জরুরি কাজ শুরু করা যায়, আর সেটা যদি রোজ একটু একটু করে চালিয়ে যাওয়া যায়, তাহলে এক বছর বা ৫ বছর পর এর মিলিত প্রভাবটা কোথায় গিয়ে দাঁড়াবে?
ভাবার মতো বিষয়।
এমন কোনো ছোট পদক্ষেপ আছে যা আজ শুরু করলে দীর্ঘমেয়াদে জীবনে অপ্রত্যাশিত কিন্তু বিশাল পরিবর্তন আনতে পারে? ৪৮ ঘন্টার কৌশলটা শুধু শুরু করার জন্য নয়, এটা হয়তো সময়ের সাথে সাথে আপনার সম্ভাবনাকে বহুগুণে বাড়িয়ে তোলার একটা চাবিকাঠিও।